প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জান্নাতুল মুআল্লাতে চলে এসেছি। অসংখ্য সাহাবীর কবর, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুমার কবর এখানে। জান্নাতুল মুআল্লাতে প্রবেশ করছি। ইনশাআল্লাহ আপনাদেরকে দেখাতে চাই এই জায়গাটা সম্পর্কে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পৃথিবীতে যে দুটো কবরস্থান আল্লাহর কাছে বিশেষ মর্যাদাপূর্ণ, তার একটি মক্কার জান্নাতুল মুআল্লা এবং অন্যটি মদিনার জান্নাতুল বাকি। আজকের ভিডিওতে জান্নাতুল মুআল্লা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। জান্নাতুল মুআল্লা মসজিদুল হারাম থেকে 1 কিলোমিটার উত্তরে এবং মসজিদে জিনের নিকটে হুজুন নামক স্থানে অবস্থিত। এই কবরস্থানে 6 জন নারী সাহাবা সহ 39 জন পুরুষ সাহাবা এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিব, চাচা আবু তালিব সহ বনু হাশেম এবং কুরাইশ বংশের অনেকেরই কবর এখানে রয়েছে। ভেতরে ঢোকার পরই দেখতে পেলাম কোনো এক দেশের মুসলিম ভাইয়েরা হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুমার শানে দুরুদ ও সালাম পেশ করছেন, তাদের মতো করে পেশ করছেন, তাদের ভাষাটা ঠিক বুঝতে পারিনি।
الله على محمد صلى الله عليه وسلم. أرنا وجه الرسول وخديجة والبتول وبني الزهراء الفحول، ربي عجل بالإجابة. اللهم صل وسلم.
জান্নাতুল মুআল্লায় ঢোকার সাথে সাথে যেই দুটো প্রাণীর মুখোমুখি আপনি হবেন, তার একটি হচ্ছে বিড়াল, অন্যটি কবুতর। বিড়ালগুলো খুবই শান্ত প্রকৃতির, দেখলেই আদর করতে ইচ্ছা করে। আমিও আদর করে দিলাম, অনেকে আদর করছিলেন। বিড়ালগুলো মোটেও আক্রমণাত্মক নয়, দেখলে শুধু আদরই করতে ইচ্ছা করে। এত শান্ত এবং গম্ভীর প্রকৃতির বিড়াল খুব কমই দেখা যায় রাস্তাঘাটে। এগুলো সবই কিন্তু রাস্তার বিড়াল, কিন্তু দেখুন কতটা শান্ত। জান্নাতুল মুআল্লাতে কোনো কবরে আপনি কোনো নামফলক দেখতে পাবেন না, কার কবর কোনটি এটি বোঝার কোনো উপায় নেই। জান্নাতুল মুআল্লায় যে 6 জন মহিয়সী নারী সাহাবাগণ শায়িত আছেন, এর মধ্যে উল্লেখযোগ্য দুইজন হচ্ছে উম্মুল মুমিনিন হযরত খাদিজাতুত তাহিরা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, যিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণপ্রিয় স্ত্রী এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে ইসলাম ধর্ম গ্রহণকারী প্রথম ব্যক্তি। দ্বিতীয়জন ইসলামের প্রথম শহীদ হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুমা।
প্রিয় দর্শক, আজ আমরা মূলত উম্মুল মুমিনিন হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুমাকে নিয়েই কথা বলবো। মক্কায় ইসলাম প্রচারের শুরুতেই যখন সবাই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান, লাঞ্ছনা ও আঘাত করে কষ্ট দিচ্ছিল, তখন সর্বপ্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেন হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। বাইরের মানুষের কাছে কষ্ট তো পাচ্ছিলেনই, সেই সাথে নিজের আত্মীয় স্বজনদের কাছে যখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপমানিত হচ্ছিলেন, তখন যিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচেয়ে বেশি অনুপ্রেরণা জুগিয়েছিলেন তিনি হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। নিজের ধন সম্পদ সব কিছুই বিলিয়ে দিয়েছেন ইসলামের কল্যাণে, আর ওনার অবদানের কথা কোনোভাবেই বলা শেষ করা যাবে না। পবিত্র কাবাঘরের সামনে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদারত অবস্থায় যখন দুষ্টু কাফেররা তার পিঠের উপর উটের পচা নাড়ি ভুঁড়ি তুলে দিত, দৌড়ে গিয়ে সেগুলো পিঠের উপর থেকে টেনে হিঁচড়ে তিনি নামিয়ে দিতেন, কারণ ওগুলোর ভারে প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদা থেকে উঠতে পারতেন না, নড়াচড়াও করতে পারতেন না। ওনার এই অবস্থা দেখে অন্য সবাই মজা পেত। দীর্ঘ প্রায় ২৬ বছর বৈবাহিক জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের সর্বোচ্চ চেষ্টা দিয়ে অনুপ্রেরণা, অর্থ, শ্রম কোনো কিছুই দিতে বিন্দুমাত্র কার্পণ্য করেননি তিনি। আমরা হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুমার কবরের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে যেই মানুষগুলোকে দেখতে পাচ্ছেন ওনারা হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুমার কবর জিয়ারত করছেন। প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা যে একটি সাদা আয়তক্ষেত্র দেখতে পাচ্ছেন এবং তার মধ্যে আরও দুটি সাদা আয়তক্ষেত্র দেখতে পাচ্ছেন। হাতের ডান পাশের যে আয়তক্ষেত্রটা দেখতে পাচ্ছেন এটি হজরত খাদিজাতুত তাহির রাদিয়াল্লাহু তাআলা আনহুমার কবর, এবং তার পাশে যে ছোট আয়তক্ষেত্রটি দেখতে পাচ্ছেন এটি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুমার দুই পুত্র কাসেম এবং আবদুল্লাহর কবর। মৃত্যুকালে হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তার প্রিয় কন্যা হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুমার কাছে বললেন, হে আমার প্রিয় কন্যা, আমি তোমার কাছে তিনটি অনুরোধের কথা বলবো। তুমি তোমার পিতা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার পক্ষ থেকে সেই অনুরোধগুলো রাখতে অনুরোধ করবে, কারণ তিনি তোমাকে খুবই ভালোবাসেন। আর সেগুলো হচ্ছে, আমার মৃত্যুর পর তোমার বাবার ব্যবহৃত একটি চাদর দিয়ে যেন আমার দেহকে জড়িয়ে দেওয়া হয়। দ্বিতীয়ত, তোমার বাবা যেন নিজে আমাকে কবরের ভিতরে শায়িত করেন। তৃতীয়ত, মুনকার নাকিরের প্রশ্নোত্তর শেষ হওয়া পর্যন্ত তিনি যেন আমার কবরের পাশে থাকেন।
এই কথাগুলো শুনে হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বললেন, আম্মা, আপনি নিজেই তো এই কথাগুলো আব্বাকে বলতে পারতেন, আব্বা আপনাকে খুবই ভালোবাসেন। উত্তরে তিনি বলেন, যদি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কোনো অনুরোধ না রাখেন তাহলে আমি মনে খুবই কষ্ট পাব, এই জন্যই তোমাকে বললাম। হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা যখন তার বাবা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই অনুরোধের কথাগুলো শোনালেন, তখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুমার কাছে গিয়ে তার হাত ধরে বললেন, হে খাদিজা, কেনই বা তুমি এই অনুরোধগুলো করেছ? জবাবে হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, হে প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কবরের আযাবকে খুব ভয় করি। আপনার ব্যবহৃত চাদর মোবারক আমার দেহে থাকলে সেই ওসিলায় আল্লাহ হয়তো আমার কবরের আযাব মাফ করবেন। আমি আপনার হাতেই সমাহিত হতে চাই, আর মুনকার নাকিরের প্রশ্নের সময় আপনি পাশে থাকলে আল্লাহ আমাকে ঠিক উত্তর দিতে সাহায্য করবেন। এই কথাগুলো শুনে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অশ্রুসিক্ত হলেন। তিনিও এই অনুরোধগুলো রাখার প্রতিশ্রুতি দিলেন। প্রিয় দর্শক, হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুমার অসুস্থতা এবং মৃত্যুর পূর্বে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মন খুব খারাপ হলো। একদিন জিবরাইল আলাইহিস সালাম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, হে প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খাদিজার জন্য এক সুসংবাদ পাঠিয়েছেন আমার কাছে, আর তা হলো জান্নাতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুমার জন্য আল্লাহ এক সুরম্য দুর্গ নির্মাণ করেছেন, যেখানে তিনি থাকবেন শান্ত পরিবেশে, কেউ তাকে বিরক্ত করবে না। এই ঘটনার অল্প কিছুদিন পর 10 রমজান 619 খ্রিস্টাব্দে হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা পৃথিবী থেকে বিদায় নেন। দীর্ঘ প্রায় 26 বছর বৈবাহিক জীবনের সাথী, যার অনুপ্রেরণা ছাড়া রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ চলা অনেক কঠিন ছিল, যার জীবদ্দশায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো স্ত্রী গ্রহণ করেননি, তার মৃতদেহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁধে নিয়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাঁধে হজরত খাদিজাতুত তাহির রাদিয়াল্লাহু তাআলা আনহুমার দেহ ছিল পর্বতের থেকেও অনেক ভারী, কেননা তাকে তিনি অনেক ভালোবাসতেন। তার মৃতদেহ কাঁধে নিয়ে জান্নাতুল মুআল্লার দিকে তিনি হেঁটেছেন আর অঝোর ধারায় কেঁদেছেন। নিজের ব্যবহৃত চাদর মোবারক দিয়ে হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুমার দেহকে জড়িয়ে দিয়েছেন। কাঁদতে কাঁদতে হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুমার দেহকে কবরে রেখেছেন।
হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুমার মুখমণ্ডলকে তিনি পশ্চিম দিকে বারবার ফেরানোর চেষ্টা করলেও তিনি ফেরাতে পারেননি। এভাবে তিনবার উনি চেষ্টা করেছিলেন, বারবারই তার মুখমণ্ডল সোজা হয়ে আকাশের দিকে তাকিয়েছিল বা এমনটা হচ্ছিল। তখন জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলেন, হে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি এখন খাদিজার মুখমণ্ডলকে পশ্চিম দিকে ফেরাতে পারবেন না, কেননা খাদিজার মুখমণ্ডল সোজা এবং আকাশের দিকেই এখন থাকবে। এই কারণে খাদিজার সাথে আল্লাহর দিদার হচ্ছে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, হজরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এমন একজন মহিয়সী নারী যাকে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে সালাম জানিয়েছেন। সেই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি কবরের সওয়াল জবাবকে ভয় পেয়েছেন, অথচ সেখানে আমরা যেন কোনো চিন্তাই করি না কবরের জীবন নিয়ে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুমার মৃত্যুর পর প্রায় প্রতি রাত্রেই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুমার ঘুম ভেঙে গেলে উঠে তিনি দেখতেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কান্নারত অবস্থায় আল্লাহর কাছে এই বলে মিনতি করছেন, হে আল্লাহ, যখন শেষ বিচারের দিন ছেলে বাবাকে চিনবে না, বাবা ছেলেকে চিনবে না, স্বামী স্ত্রীকে আর স্ত্রী স্বামীকে চিনবে না, হে আল্লাহ, ওই কঠিন সময়ে আমি যেন আমার প্রিয়তমা স্ত্রী খাদিজাকে চিনতে পারি, তাকে দেখে যেন আমি ভুলে না যাই। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা গোস্ত খেতে খুবই পছন্দ করতেন, যদিও বা সেই সুযোগ কমই হতো, কিন্তু কখনো হঠাৎ কোনো উট, দুম্বা, খাসি এরকম কোনো কিছু যখন ব্যবস্থা হতো এবং সেইটার মাংস উনি তৃপ্তি করে খেতেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুমার মৃত্যুর পর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই কোনো গোস্ত হাদিয়া পেতেন কিংবা কোনোদিন হঠাৎ কোনো পশু জবাই হতো, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার অংশ থেকে এক ভাগ মাংস সরিয়ে রাখতেন। সেটি একটি পোটলায় ভরে মদিনার রাস্তায় চোখ মুছতে মুছতে হাঁটতেন। প্রিয়তমা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুমার পুরনো কোনো বান্ধবীর যদি দেখা পান এই আশায়, যদি কোনো বান্ধবীকে দেখতেন তাহলে সেই পোটলাটি তাকে দিয়ে দিতেন। প্রিয় দর্শক, এখন জান্নাতুল মুআল্লাতে শুধু সৌদি নাগরিকদেরই কবর দেয়া হয়। আর এখন জান্নাতুল মুআল্লার যেই দৃশ্য দেখতে পাচ্ছেন, একটা সময় কিন্তু এমন ছিল না। এই মুহূর্তে যেই ছবিগুলো দেখতে পাচ্ছেন, ওসমানীয় খেলাফতের যুগে অনেক সাহাবাগণ সহ হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুমার কবরের উপরে এই গম্বুজটি তৈরি করা হয়েছিল। 1925 সালে এটি ভেঙে ফেলা হয় আর বর্তমান যে অবস্থা রয়েছে এই অবস্থায় নিয়ে আসা হয়, যা এখনও তেমনই রয়েছে। প্রিয় দর্শক, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুমার কবর জিয়ারত শেষে দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে জান্নাতুল মুআল্লা ত্যাগ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করেছি, হে আল্লাহ, আপনি প্রত্যেকটি মুসলিমকে আপনার ঘর তাওয়াফ করার তৌফিক দান করুন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকে গিয়ে সশরীরে সালাম দেওয়ার তৌফিক দান করুন। তার দর্শন স্বপ্নে আমাদেরকে নসিব করুন, আর এই সমস্ত জায়গাগুলোতে আমাদেরকে আসার তৌফিক দান করুন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করুন। আল্লাহ আমাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। আসসালামু আলাইকুম।